ওয়াল্লাযীনা যারা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট করবার জন্য রাতের বেলায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে নামাজ পড়ে এবং সিজদা দেয় অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ে ভাইরামাত আল্লাহর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের পর সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাপূর্ণ নফল নামাজ হলো সুন্নাত নামাজ হলো মর্যাদাপূর্ণ কোর নামাজ ফরজ ওয়াজিবের পরে আর হতে পারে আল্লাহর অনেক প্রিয় বান্দা অনেক সালা পূর্বসূরি ইসলামের ইতিহাসের মনীষীগণ বলেছেন কেউ যদি আল্লাহর সাথে সুনবীর সম্পর্ক কায়েম করতে চায় আল্লাহর সাথে একান্ত সম্পর্ক করতে চায় আল্লাহর খুব কাছাকাছি যেতে চায় আল্লাহর কাছে একান্তে কিছু চাইতে চায় তাহলে তার জন্য ভোররাতে রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার চাইতে বিকল্প কোনো পথ খোলা নেই মুহতারাম হাজরিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় ভোর রাত যখন হয় আল্লাহ তালা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে বলে তোমাদের মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো আমি ক্ষমা করব। তোমাদের মধ্যে কেউ অসুস্থ আছো আমি তাকে আরোগ্য দেব শুধু চাও অন্য সব সময় চাওয়া আর ভোর রাতে চাওয়া এক না ভাই রামাত ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লার একটি ঘটনা তিনি নিজে বলছিলেন কোন একটা বক্তব্যে আপনারা অনেকে হয়তো শুনেছেন অনলাইনে তিনি বলেছেন যে আমার কাছে এক আল্লাহর বান্দা এসে বলেছেন হুজুর এমন এক বিপদে পড়েছি এখান থেকে উদ্ধার হওয়ার কোনো পথ আমি দেখছি না চোখে শুধু অন্ধকার দেখতে পাচ্ছি আমল শিখাই দেন বা কোন একটা আমাকে বলে দেন যেটা করলে আমার কাজে আসবে দোয়া শিখাই দেন তখন সার রহমাহুল্লাহ তাকে বলেছেন আপনি ভোর রাতে ভোর রাতে উঠে শীত হোক আর গরম হোক আরামের ঘুম ছেড়ে উজু করে সুন্দর করে উজু করে লম্বা কেরাত দিয়ে লম্বা রুকু সিজদা করে দুই হাত তুলে এবং সেজদায় গিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মনের মতো করে কথাগুলো বলবেন এবং এটা নিয়মিত কয়েকদিন করতে থাকেন তিনি আমলটা করেছেন সাররাহিম আল্লাহ বলেছেন কয়েকদিন পরে লোকটা আমার কাছে আসলো এসে বলছে যে ভাই আমার নিজের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে যে আল্লাহ তালা আমাকে এইভাবে উদ্ধার করবেন আমি কল্পনাও করি নাই আমার সমস্যাটা সমাধান হয়ে গেছে ভাইরা আমার আপনি যদি আপনি যদি পৃথিবীতে আপনার দুঃখের কথাটা বলার মতো কোনো মানুষ না পান কারো কাছে বলার পর ভরসা না পান আপনার যদি দেয়ালে পিট থেকে যায় তো মনে রাখবেন ভোর রাতের তাহাজ্জুদ হলো আল্লাহর জমিনে আপনার জন্য সবচাইতে বড় অস্ত্র সবচাইতে বড় অস্ত্র কোরআনে কারিমে আল্লাহ তালা এই নফল নামাজের নির্দেশ আমাদের নবীজিকে দিয়েছে ওমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতাল্লাক রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি পড়ো অতএব আমার তাহাজ্জুদের নামাজ এটা আমাদের পড়া কঠিন হয়ে গেছে নানা কারণে কঠিন হয়ে গেছে সবচেয়ে বড় কারণ হলো এই ডিভাইসটা স্মার্টফোন এটা আমাদের এটা আমাদের পরিবারগুলোকে খান খান করে দিচ্ছে এটার অনিয়ন্ত্রিত ব্যবহার যুবকদেরকে শেষ করে দিচ্ছে এটার নিয়ন্ত্রণহীন ব্যবহার বহু যুবকের ছাত্র জীবন শেষ করে দিচ্ছে বহু ঘর ভেঙে দিচ্ছে বহু সংসার তসনস করে দিচ্ছে বহু সন্তানকে বাবা মা থেকে দূরে সরিয়ে দিচ্ছে বহু স্ত্রীকে স্বামী থেকে দূরে সরিয়ে দিচ্ছে এই মোবাইল ফোন আমাদের অবসর সময়গুলো নিয়ে গেছে এটার এটার ব্যস্ততা আমাদেরকে এত বেশি গ্রাস করে ফেলেছে যে রাতে আমরা শুইতে শুইতে বারোটা একটা দুইটা বাজায় দিই সকালে ডিউটি আছে তারপর আমরা দেরি করে শুই অথচ নবী করিম সাল্লাহাম এসার পরে আর কোনো কাজ করা কথাবার্তা আলাপ সালাপ পছন্দ করতেন না তিনি রাতে এসার আগে আগে সব সেরে ফেলতেন এসার পরে দ্রুত শুয়ে পড়তেন এখন বিজ্ঞানীরা বলে এসার পরে যদি তাড়াতাড়ি শুয়ে পড়ে অর্থাৎ রাতে যদি প্রথম অংশে মানুষ শোয় তাহলে সেটা মানুষের বডিতে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে আমার নাবি সাদ সেই সাড়ে চোদ্দশো বছর আগেই বলে গিয়েছেন যে রাতের প্রথম অংশে ঘুমাতে হবে শয়তান আমাদেরকে ঘুমাইতে দেয় না বারোটা একটা দুটা মধ্যে মোবাইল টিপা টিপি করি তাহার